সারাটা দিন রোদে রাস্তায় টোকাইগিরি করি আর বোতল কুড়াই, আর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন আমি একা একা চুপি চুপি মোবাইলটা হাতে নিয়ে এই Free fire গেমটা খেলি। সারাদিন টোকাইগিরি করার পর যখন আমি রাতে গেমে ঢুকে Free fire গেমটা খেলি তখন আমি আর নুব থাকি না, আমি হয়ে যাই একদম Free fire কিং। কিন্তু কেউ জানে না এই মোবাইলটা আমার না, আর আমার এই জীবনের লুকিয়ে থাকা কত হাজার হাজার কষ্ট। গাইস, আমরা আজকে এমন একটা ছেলের গল্প শুনবো যে কিনা সারাদিন টোকাইগিরি করে রাতে গেম খেলতো খুব কষ্ট করে। তো চলো আর বেশি বাকবাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের গল্প শুরু করা যাক। আমার নাম রাসেল, আমার বয়স 14 বছর, আর ঢাকায় রাস্তার পাশে ছেলেদের মধ্যে আমি একজন। মা বাবা নেই, ছোটবেলা থেকেই বস্তিতে বড় হয়েছি। সারাদিন পুরনো প্লাস্টিক বোতল কুড়াই রাস্তার পাশ থেকে, আর যেটাকে তোমরা বলো টোকাইগিরি, সেটাই আমি করি। কিন্তু তোমরা কি জানো আমার এই টোকাইগিরির পিছনে খুব বড় একটা স্বপ্ন লুকিয়ে আছে। রাত হলে আমি একটা পুরনো দোকানের সামনে গিয়ে বসি। ওখানে আমার এক দাদা আছে, ওনার একটা অনেক পুরনো মডেলের একটা ফোন ছিল যাতে Free fire চলতো। আমি প্রতি রাতে আমার ওই দাদার মোবাইলে Free fire খেলতাম। শুরুতেই আমার বন্ধুরা বা আমার র্যান্ডম কেউ আমাকে পাত্তা দিত না, কারণ আমি শুরুতে অনেক বট ছিলাম। তাই সারাদিন বোতল কুড়ানোর পর সারা রাত জেগে আমি প্র্যাকটিস করতাম কীভাবে ভালো গেম খেলা যায়। তো এমন করে আমি 5-6 মাস ধরে প্র্যাকটিস করার পর একটা সুন্দর একটা গেমার হয়ে উঠেছি। যেখানে আগে আমি বট ছিলাম, একটারও মারার ক্ষমতা রাখতাম না, সেখানে আমি 5-6 জনকে একটানা মেরে দেওয়ার ক্ষমতা রাখি। একদিন কেউ জানতো না আমি গোপনে একটা Free fire টুর্নামেন্টে ঢুকেছিলাম। রাস্তার ধারে একটা ফ্রি ওয়াইফাইয়ের খোঁজ পেয়েছিলাম, যেখানে পাসওয়ার্ড ছিল, কিন্তু আমাকে পাসওয়ার্ড একজন দিয়েছিল, সেইটাই আমি গেম খেলতাম। টুর্নামেন্টের লাস্ট ম্যাচে একটা স্কোয়াড পড়লো, যারা কিনা দেখলাম ভিভাস আছে আর তারা অনেক ভালো খেলে, মানে হয়তো ইউটিউবাররাই হবে। আর সেই রাতে আমি প্রমাণ করেছিলাম টোকাইগিরির লোকের মানুষের গায়ে ময়লা থাকে, কিন্তু মাথার ভেতরে ময়লা না, মাথার ভেতরে আগুন থাকে। সেই রাতে আমি একাই ওই ওদের ইউটিউবারদের স্কোয়াডকেই খতম করে দিয়েছিলাম, দিয়ে টুর্নামেন্ট আমি উইন করে ফেলি। আর যখন ওই ইউটিউবাররা জানতে পারে যে আমি একজন টোকাই ছিলাম, তখন আমাকে নিয়ে ওরা ভিডিও বানায়, ভিডিও বানিয়ে সেই ভিডিও ভাইরাল করে ফেলে। আর ওই ইউটিউবারদের সাবস্ক্রাইবাররা অনেকেই বললো একে একটা ভালো মোবাইল গিফট করা উচিত। একদিন এক ইউটিউবার আমার বাড়ি এসে আমার নিজে হাতে একটা ভালো ফোন ধরিয়ে দিয়ে যায় আমার হাতে, আর বলে গিয়েছিল আজ থেকে তোমার আর মোবাইল ভিক্ষা করে Free fire গেম খেলতে হবে না, আর এই ফোনে ভালো Free fire খেলে দেখাও, দেখতে চাই তুমি কেমন ভালো গেম খেলতে পারো। গরিব ঘরে জন্মানে কেউ ছোট হয়ে যায় না, বড় বড় স্বপ্ন দেখার অধিকার আছে সবার। তো রাস্তার ধারে টোকাইগিরি একটা গল্প তো শুনতেই পেলে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আরও একটা ছেলের গল্প দেখো, এই ভিডিওটা তোমরা দেখতে পারো। এই গল্পে আমি দেখিয়েছি একটা ছেলের কাছে কোনো ফোন ছিল না, তাও সে একজন বড় ইউটিউবার হয়েছিল। সে কীভাবে একজন ফোন না থাকা সত্ত্বেও বড় ইউটিউবার হয়েছিল দেখতে পাবো ওই ভিডিওতে। ওই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে দেখে আসতে পারো।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে সেই ভিডিওতে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এমন ভিডিও বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। আর তোমার হাতে যদি সময় থাকে আমার চ্যানেলে এরকম ভিডিও অনেক অনেক আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো আমি চাই তোমার যদি এখন সময় না থাকে, পরবর্তী সময় যদি সময় হয় তোমরা আমার এই ভিডিওগুলো একটু দেখে এসো, কারণ আমার চ্যানেলে যে ভিডিওগুলোই পাও না কেন সব কিছু তোমাকে কিছু না কিছু শেখাবে। আর আজকের ভিডিও থেকে তোমরা কী শিক্ষা পেলে অবশ্যই কমেন্টে জানিও। তবে এই গল্প থেকে একটা জিনিস মনে রাখো, এই গল্পটা কিন্তু সম্পূর্ণ কাল্পনিক, কিন্তু বাস্তবের রূপ নিয়ে বানানো হয়েছে। তোমরা আবার কেউ মনে করো না যেটা বাস্তবে ঘটেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।